উচ্চ কণ্ঠে জোরে পড়েন আলহামদুলিল্লাহ। জিকির করলাম কার? আরো মোহাব্বতের আওয়াজে পড়েন কার? আল্লাহর জিকির করলে বাবা লাভ আছে না নাই? ও বন্ধুরে, ও নবীর আশিকের দল, আল্লাহর জিকির করার পরে আসুন আমরা নবীর প্রশংসার দিকে চলে যাই, যেহেতু আলোচনার সাবজেক্ট শানে রিসালাত। ও বন্ধু, আমরা তো নবীরে দেখি নাই, দেখছিনি, দেখার দরকার আসেনি? নবী যেই ব্যক্তি দেখে তার জন্য জাহান্নাম না জান্নাত? জোরে বলেন, জাহান্নাম না জান্নাত? বাজানো, ও পর্দার অন্তরালের মা বোনেরা, আমরা সবাই তো নবী দেখতে চাই। নবী দেখার জন্য আমরার বুকটা বড় আনসান আনসান করে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো আপনারে তো আমরা দেখি নাই, তবে আমার নবীকে যারা সবচাইতে বেশি দেখছে তারা হইল আমার নবীর সাহাবাই কেরাম। কথা কন্যা ঠিক না বেঠিক? নবীর সাহাবীরা ডাক দিয়া কয়, ও জগতের মানুষ, আমরা আমার নবীরে এমন দেখা দেখছি। জিক্রে জামিল নামক একটা কিতাব এম এ জলিল রহমতুল্লাহ আলাইহির লিখিত কিতাবটার মধ্যে, জিক্রে জামিল কিতাবের মধ্যে এমন সুন্দরভাবে বলে, সাহাবীরা কয় শুধু আমরা আমার নবীকে দেখি নাই, নবীর প্রতি ঈমান শুধু আমরা আনি নাই। আমার নবী যখন চিরুনি দিয়া নবীর মাথা মোবারক আশ্রাইতেন, আমার নবীর বাবরি চুল মোবারক গুলার দিকে আমরা তাকায়া থাকতাম। সুবহানাল্লাহ জোরে বলতেন না? নবীর চুলগুলা কি চুল ছিল? জোরে বলেন না, মানে লম্বা বাবরি চুল ছিল। মারহাবা বলেন না। সাহাবীরা একটা ডাক দিয়া কয়, ও জগৎবাসী রে, আমার নবী যখন নবীজির চুল মুবারক গুলা আশ্রাইতো, আমরা আমার নবীর চুল মুবারক গুলার দিকে তাকিয়ে থাকতাম। নবীর একটা চুল মুবারক নি মাটিতে পড়ে, আর আমরা চুল মুবারক গুলা সংগ্রহ করে রাখতাম। নবীর সাহাবী হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়, আমি আমার নবীর 10 বছর খেদমত করছি। বলেন কয় বছর? আমার নবীর 10 বছর খেদমত করছি। খেদমত করার কারণে আনাস ইবনে মালিকের উপাধি হইছে খাদিমুর রাসূল। আনাস ইবনে মালিক কয়, জগতের মানুষ, আমি যখন আমার নবীর খেদমত করলাম, নবীর একটা চুল মুবারক একদিন মাটিতে পড়ে গেছে। আমার পেটের মধ্যে কঠিন রোগ, কঠিন বিমার, কঠিন অসুবিধা ছিল। আমি ওই চুল মুবারকটা হাতের মধ্যে নিয়া একটু পানি আমার হাতের মধ্যে নিলাম, পানির মধ্যে নবীর চুল মুবারকটারে আমি একটু চুবাইলাম, ভিজা দিলাম, দিয়া ওই পানিটা আমি 3 ঢোকে খাইলাম। আমি খাওয়ার পরে লক্ষ্য করে দেখলাম আমার পেটের ব্যথা বালা হইয়া গেছে। আনাস ইবনে মালিক, আপনি তো আমার নবীরে ধরেন নাই, আমার নবীর চুল মুবারক মাত্র পানির মধ্যে সুবা দিছেন। ও বন্ধু, ও নবীর আশিকের দল, ওই নবী রহমাতাল লিল আলামিন নবীর সাহাবী হযরতে আবু বকর সিদ্দিক, ওই নবীর সাহাবী হযরতে ওমর ফারুক, ওই নবীর সাহাবী হযরতে ওসমান জিন্নুরাইন, ওই নবীর সাহাবী হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই জন্য আশেকটা সুরে সুরে বলে, সিদ্দিক ফারুক উসমান হায়দার, সিদ্দিক ফারুক উসমান হায়দার, চারজন সাহাবা সবচেয়ে বেহতার, কারণ তাদের হৃদয়ে আছে আল্লাহর পয়গাম্বর, নারে রিসালাত ইয়া রাসূলুল্লাহ। জবান খুলে বলবেন না সুবহানাল্লাহ। আনাস ইবনে মালিক ডাক দিয়া কয়, জগৎবাসী, আমার নবী সম্পর্কে আমি যা জানি তার চাইতে বেশি আমার নবীর কলিজা টুকরা চারটা সাহাবী আবু বকর, ওমর, ওসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তারা সবচাইতে বেশি জানে। একদিন যদি আবু বকরকে জিজ্ঞাসা করো, ও আবু বকর, তুমি আমার নবীরে কত ভালোবাসো? আমার নবীর শানের আলোচনা যেহেতু শানের রিসালাতের বয়ান করব। হযরতে আবু বকর কয়, নবীরে কেমন ভালোবাসি জানোনি? আমার নবী একদিন মসজিদে নববীতে ফজরের নামাজ পড়ে ডাক দিয়া কয়, উপস্থিত সাহাবাই কেরাম, তোমাদের কার কাছে কি আছে? আমি নবী যুদ্ধে রওনা করব, তাড়াতাড়ি আমি নবীরে তোমরা যুদ্ধের কাজে সহযোগিতা করো। আবু বকর আর একটা সেকেন্ডের জন্য মদিনার মসজিদে নববীতে দাঁড়ায় নাই, একটা দৌড় মারছে, বাড়ির মধ্যে যা ডাক দিয়া কয়, বিবি, মদিনার রহমাতাল লিল আলামিন নবী ডাক দিছে, আমি আবু বকর তো থাকতে পারি নাই। বিবি রে, ও বিবি, ঘরের মধ্যে কি আছে তাড়াতাড়ি দিয়া দাও, আমি আবু বকর সিদ্দিক আমার নবীরে তাড়াতাড়ি যুদ্ধের কাজে সহযোগিতা করব। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের মধ্যে যত মাল সামানা ওনার ঘাড়ের চাদরটা খুইলা চাদরের মধ্যে রাখতেছে, এমন ভাবে পুটলি পুটলি করে আমার নবীর দরবারে নিয়ে গেছে। ডেক বলেন, ডেকসি বলেন, ঘরের যত মাল সামান আমার নবীর কাছে নিছে। কিরে আবু বকর, তুমি কি তোমার ঘরের পুরের বেলায় কি খাইবা ওই সামানগুলো একটু রাখো নাই? বলে, যদি একটু সামান রাখতাম, নবীর যদি যুদ্ধের ময়দানে এই সামানটার কাজে লাগতো, যদি আমার আল্লাহ কইতো আবু বকর নবী যুদ্ধে গেছে, তুমি ওই সামানটা দাও নাই, যুদ্ধের ময়দানে নবী এটার জন্য আকাঙ্ক্ষিত হইছে, আমি আবু বকর আল্লাহর কাছে জবাব দিতে পারবো না, এই জন্য কোনো কিছু রাখি নাই। সব নিয়ে আসার পরে আমার নজর গেল আমার ঘরের একটা কর্নারের মধ্যে, লক্ষ্য করে দেখলাম আমার জামা সেলাই করার জন্য সামান্য পরিমাণে একটু সুতা আমার ঘরের কর্নারের মধ্যে রাখা ছিল। আমি আবু বকর সিদ্দিক ওই জামার সুতাটা পর্যন্ত আমার নবীর যুদ্ধের সামান হিসেবে দিয়া দিছি। ও বন্ধুরে, ও নবীর আশিকের দল, এবার ওই দিন আমার নবী রহমাতাল্লিল আলামিন নবী, মদিনার রহমাতাল্লিল আলামিন নবী নামাজের মধ্যে দাঁড়াইছে, আল্লাহু আকবার। প্রত্যেক দিন আমার নবীর পিছনে আবু বকর।
সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন প্রথম মুসল্লি। মারহাবা। আমার নবীর পেছনের সর্বপ্রথম মুসল্লিটা ছিলেন সিদ্দিক আকবর। কিন্তু আমার নবী ওই দিন নামাজের মধ্যে দাঁড়ানোর পূর্বে ডাইনে একবার তাকায়, বামে একবার তাকায়, পেছনে তাকায়, হযরতে আবু বকর সিদ্দিকরে আমার নবী দেখে না। কিরে মনে মনে চিন্তা করে, আমার আবু বকর কোথায়? আমার আবু বকরকে তো আমি এখনো পর্যন্ত দেখি না। কই আবু বকর, কই তুমি, কই তোমারে তো এখনো দেখি না। যখন অপেক্ষমান আবু বকর সিদ্দিকরে দেখে না, আমার নবী আল্লাহু আকবার বলে তাকবীরে তাহরিমা দিয়া নামাজের মধ্যে দাঁড়ায়া গেছে। আল্লাহু আকবার বলে নামাজের মধ্যে দাঁড়াইয়া আমার নবী রহমাতাল লিল আলামিন নবী এক রাকাত, দুই রাকাত, তিন রাকাত নামাজ শেষ করলেন, চার রাকাত নামাজ শেষ করলেন, নবীর সব নামাজ শেষ। কেউ কেউ বলেছেন নবী আমার ফজরের নামাজের মধ্যে ছিলেন, নবীর দুই রাকাত নামাজ শেষ করে তাশাহুদ আদায় করে, দুরূদ ইব্রাহিম আদায় করে, দোয়া মাসুরা আদায় করে আমার নবী ডান দিকে সালাম ফিরায়, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার নবী ডান দিকে ফিরে ছায়া দেখে নবীর ডান দিকে আবু বকর নাই, ওই জায়গার মধ্যে আল্লাহর ফেরেশতা মুআল্লিমুল মালাইকা জিবরাইল বইয়া রইছে। আরো জোরে বলবেন না সুবহানাল্লাহ। নবী আমার নবীর দরবারে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সাত ভাবে আসতেন। কয় ভাবে? সাত ভাবে আসতো। একটা সুরত ছিল দাহিয়াতুল কালবির সুরত। আমার নূরের নবী রহমাতাল লিল আলামিন নবীজি মদিনার কামলিওয়ালা দয়াল নবী ডান দিকে সালাম ফিরে যখন দেখলেন জিবরাইল নবীর দরবারে, আমার নবী কয় জিবরাইল আমার দরবারে তো এমনে এমনে আসে নাই, আল্লাহর কোনো পয়গাম ছাড়া আমার জিবরাইল আমার কাছে আসে না। নবী আমার ডান দিকে সালাম ফিরে বাম দিকে সালাম ফিরে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নবী আমার সালামটা ফিরাইয়া কারোর লগে কোনো কথা কয় না। আমার নবী সরাসরি জিব্রাইলের দিকে তাকায়, আর আমার নবী জিব্রাইলের শরীরের দিকে তাকায়। জিব্রাইল তুমি রহমতের ফেরেশতা, রহমতের জান্নাতের ফেরেশতার গায়ে কি দুনিয়ার পোশাক থাকে না জান্নাতের পোশাক? জোরে বলেন না, দুনিয়ার পোশাক না জান্নাতের পোশাক? রহমতের ফেরেশতা জিব্রাইলের দিকে আমার নবী তাকায়, মুস্কি মুস্কি হাসে, ঠোঁট মুবারক দিয়া মুস্কি মুস্কি হাসি, আবার চক্ষু দিয়া টপ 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 করে পানি আসে। আমার নূরের নবী রহমাতাল লিল আলামিন নবীজি যখন হাসে, হযরতে জিব্রাইল আমার নবীজির সামনে বসা। জিব্রাইল ডাক দিয়া কয়, নবী ইয়া রাসূলুল্লাহ, নবী গো আপনি কেন এমন ভাবে কান্না করতেছেন? আমার নূরের নবী বলে, হ্যাঁ জিব্রাইল কান্না করি দেখো, মুখে কি হাসি দেখো না। জিব্রাইল এই কথা বলার পরে আমার নূরের নবী রহমাতাল লিল আলামিন নবী কয়, জিব্রাইল তুমি তো জান্নাতি পোশাক পরে আমার দরবারে আসো, অনেক সময় দামি দামি পোশাক পরে আমি নবীর দরবারে চলে আসো। আরে জিব্রাইল, হ্যাঁ জিব্রাইল তোমার কাছে জানতে চাই, অন্যদিন তো দামি দামি পোশাক তোমার শরীরে থাকে, জিব্রাইল আজকে তোমার শরীরের মধ্যে খেজুর ফাতা দিয়া সেলাই করা জামা, সিরা জামা দেখা যায়। মারহাবা জোরে কইতেন না, কি জামা?
খেজুর পাতার জামা। মারহাবা কন্যা। জিব্রাইল রে, ও জিব্রাইল, তুমি তো এক এক দিন এক একটা জান্নাতি পোশাক পরে আমি নবীর দরবারে চলে আসো। জিব্রাইল রে, আজকে দি দেখি তোমার শরীরের মধ্যে জান্নাতি কোনো পোশাক নাই, আজকে দি দেখি তোমার শরীরের মধ্যে জান্নাতি কোনো পোশাক নাই। কি খবর জিব্রাইল, তোমার শরীরে সিরা কাপড় আর খেজুর পাতা দিয়া সেলাই করা জামা দি তুমি পইরা রইছ। জিব্রাইল কয়, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার একজন সাহাবী আজকে আপনার পেছনে নাই, আপনি কি জানেন? নবী কয়, জানি, আমার আবু বকর আমি নবীর পেছনে নাই, ঠিক আছে। আমার নবী কয়, আবু বকর, আবু বকর পিছন থেকে কয়, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। আবু বকর সিদ্দিক দাঁড়াইছে। নবী ডাক দিয়া কয়, জিব্রাইল, তোমার শরীরে এই সিরা এবং খেজুর পাতা দিয়া সেলাই করা জামা পরার কারণ কি? আবু বকর কয়, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনি আপনার আবু বকর সিদ্দিকের গায়ের জামাটার দিকে তাকাইছেননি? মারহাবা। আপনি আপনার আবু বকর সিদ্দিকের শরীরের জামাটার দিকে তাকাইছেননি? নবী আবার লক্ষ্য করে দেখে আবু বকর সিদ্দিকের জামাটার এই বরাবর বুকের ডান বরাবর থেকে বাম বরাবর পর্যন্ত এটা খেজুর পাতা। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খেজুর পাতার জামা পরছে, আমার আল্লাহ আবু বকরের প্রতি খুশি হইয়া গেছে। আমরা কইছি, আল্লাহ আবু বকর সিদ্দিক দি খেজুর পাতার জামা পরছে। আমার আল্লাহ কয়, ও রহমতের ফেরেশতা, সিদ্দিক আকবর জায়গা তো তোমরা দুনিয়ার জমিনে দেখলা আজকে খেজুর পাতার জামা পরছে, সিদ্দিক আকবরের সম্মানে তোমরা আসমানের সব ফেরেশতা আজকে খেজুর পাতার জামা পরবা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আবু বকর সিদ্দিক খেজুর পাতার জামা পরছে, এই জন্য আমার আল্লাহ আবু বকরের প্রতি খুশি হইয়া আমরা আদেশ দিতে খেজুর পাতার জামা পরবার লাগা। জবানটা খুইলা বলা যাবে কি মারহাবা? আমার নবী রহমাতাল লিল আলামিন নবী নূরে মুজাসসাম সাইয়্যিদুল কাউনাইন রাহাতুল আশিকিন সিরাজুম মুনির নবী মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী ডাক দিয়া কয়, আবু বকর, আবু বকর, হায় হায় হায়, আবু বকর তোমার শরীরের মধ্যে কেন খেজুর পাতা দিয়া সেলাই করা জামা? চোখ মুবারকের পানিগুলা টপ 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 করে ছাড়া দিয়া কয়, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি আমার চোখের মধ্যে পানি দেখেন। ও মায়ার নবী, আপনি যখন যুদ্ধে যাইতেছিলেন জামা সেলাই করার সামান্য সুতাগুলা পর্যন্ত আপনি নবীর যুদ্ধে যাওয়ার সময় আমি দান করে দিছি, সদাকা করে দিছি, যুদ্ধের জন্য হাওলা করে দিছি। ইয়া রাসূলুল্লাহ, এই জন্য খেজুর পাতা দিয়া সেলাই কইরা জামাটা পইরা মসজিদে আইতে আমার একটু দেরি হইছে। আমার নবী কয়, আবু বকর তুমি জানো এই সিরা জামা পইরা তুমি মসজিদে আসছো, কথা সত্য, আমার আল্লাহ তোমার প্রতি খুশি হইয়া রহমতের সব ফেরেশতারে আদেশ দিতে আজকে খেজুর পাতার জামা পরার জন্য। আবু বকর কয়, নবী গো, এটা তো আপনি নবীর মুহাব্বতের কারণে। ও বন্ধু, ও নবীর আশিকের দল, নামাজের ওয়াক্ত হইয়া গেলে, সময় হইয়া গেলে কত রকমের টাল বাহানা তোমরা দাও। আর আবু বকর সিদ্দিক কয়, সিরা জামা লজ্জা পাই নাই, শরম পাই নাই, নবীজির পেছনে নামাজ আদায় করার জন্য ছুটে গেলাম। বলে কেন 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 জানো? কারণ নবীজির পেছনের একটা রাকাত নামাজ আমাদের জন্য মনে হয় এত মজার, এত মজার। বলে কেন জানো? আল্লাহর কোরআনে আমার আল্লাহ বলেছেন, কদ আফলাহাল মুমিনুনা আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। অবশ্যই সফল কাম হয়েছে ওই ব্যক্তিগণ যারা নামাজের মধ্যে মনোযোগী হতে পেরেছে। ও বন্ধু, ও নবীর আশিকের দল, নবীর শান রিসালাতের বয়ান শুনলা, নবীর প্রেমের বয়ান শুনলা, নবীর ইশকে মুহাব্বতের বয়ান শুনলা, কিন্তু যদি আগামী কালকে ফজরের নামাজটা না পড়ো, জানতে চাই এমন মুহাব্বত দিয়া কোনো লাভ হইবনি?
এই জন্য সবার কদমে হাত দিয়ে বলি, নবীর মুহাব্বত অন্তরে রাখছো, রিসালাতের মুহাব্বত অন্তরে রাখছো, পর্দার অন্তরালের মা বোনেরা অন্তরে সেই মুহাব্বতটা রাখবেন, ওই মুহাব্বতটা রাইখা নামাজ পড়বেন, রোজা রাখবেন, হজ করবেন, যাকাত দিবেন, কষ্ট করা লাগবে না, আল্লাহ আপনার ইবাদত কবুল করবে। এই জন্য বন্ধু, যেহেতু শানের রিসালাতের কথাইটা বলা শেষ করলাম, আমার ধারাবাহিকতা আরেকটা বিষয়ের উপর আপনাদেরকে বইলা যাই। নামাজ পড়লেন, রোজা রাখলেন, হজ করলেন, যাকাত দিলেন, ইবাদত করলেন, আপনার ঘরের মধ্যে বুড়া মা, ঘরের মধ্যে বুড়া বাবা, বুড়া মা বাবারে বাদ দিলেন না, লাভ হইব? ও বন্ধু, মা বাবার মনে কষ্ট দিলা কোনো লাভ হইব? আঘাত দিলা কোনো লাভ হইব না? না, কোনো লাভ হবে না। এজন্য আজকে হবিগঞ্জ পই পুরাতন ফকির বাড়ি, আজকের জান্নাতের বাগানে যারা বসছো, তোমরা জানো না তোমাদের অনেক সন্তানদের মা নাই, অনেক সন্তানদের বাবা নাই, অনেক সন্তানদের মা বাবা আছে কিন্তু থাইকাও নাই, অনেক সন্তানদের বাবা বিদেশের জমিনে কত কষ্ট করে। তুমি যদি দেখতা তোমার বাবার টাকাগুলা তুমি দুলিশাত করতা না মোবাইলের পেছনে, বাবা বিদেশে কত কষ্ট করে, ওই বিদেশি বাবার কষ্টের টাকাগুলা তুমি তোমার মোবাইল ফোন কিনা উড়াইতা না, তোমার টাকাগুলা তুমি দুনিয়ার সম্পদের পেছনে উড়াইতা না। ও বন্ধু, যাদের সন্তানদের বাবা বিদেশে, তুমি যদি দেখতা তোমার আব্বা কত কষ্ট করে, তাইলে কোনোদিন তুমি দুনিয়ার জমিনের মধ্যে তোমার আব্বার টাকাগুলা খারাপ রাস্তায় ব্যয় করতা না। ও বন্ধু, তোমার মা তোমার গর্ভে নিয়ে কত কষ্ট করছে, তুমি যদি জানতা তুমি কোনোদিন তোমার মার মনে কষ্ট দিতা না, তোমার মাটারে বুড়ি কইয়া ডাক দিতা না, তোমার মাটারে তুমি তোমার ঘর থেকে তাড়াইয়া দিতা না। নবীর আশেকের দল, নবীর প্রেমিকের দল, আজকে যারা যারা জান্নাতের বাগানে বসছো, এই মাহফিল থেকে বাড়িতে যাইবা, বাড়ির মধ্যে যাইয়া আম্মা আব্বার পা গুলারে ধরবা, তোরা ডাক দিয়া কইবা, মা ও আব্বা, আপনারা লগে জীবনে বড় অন্যায় কইরা ফালাইছি, মাফ কইরা দেন, মাফ কইরা দেন। দেখবেন আপনি যখন আপনার মায়ের পায়ে ধরবেন, আপনার বাবার পায়ে ধরবেন, ও মা জীবনে কত অন্যায় করছি, মাফ কইরা দাও, আব্বা আমারে মাফ কইরা দাও। দেখবেন আপনার আব্বা আম্মা দুইজন কান্তাছে। অনেকে তো মাহফিলে বসেন, কোনোদিন মা বাবার লগে ওসা গলায় কথা বলছেন না, তবুও আজকের মাহফিল শেষ করে বাড়িতে যাইয়া আম্মা আব্বার পাওটা ধরে ধরে মাফ চাইবেন। জীবনে কোনো অন্যায় না কইরা মার পায়ের মধ্যে ধরে যদি আব্বার পায়ে ধরে যদি মাফ চান, খোদার কসম রে, আপনার মা আপনার বাবা আপনার জন্য মন প্রাণ খুলে দোয়া করবে। কিন্তু ওই মার মনে ওই বাবার মনে যদি কষ্ট দিয়া যত নামাজ পড়েন, যত রোজা রাখেন, যত হজ করেন, যাকাত দেন, আল্লাহর কসম কোনো লাভ হবে না। এই হবিগঞ্জের পৈলের সন্তানেরা আজকের মাহফিলে যারা বসেছো, এখান থেকে বাড়ির মধ্যে যায়া তুমি যদি তোমার মার পাওটা ধরো, তুমি যদি তোমার আব্বার পাওটা জড়াইয়া ধরো, মা বোনরা আজকে নিজে নিজে বলবে আজকের মাহফিলটা সফল হইছে, শামীম রেজা বইলা গেছে, ফোলাফানগুলো আমরার পায়ে ধরে ধরে মাফ চাইতাছে। দেখবা তুমি যখন তোমার মার বাবার পায়ের মধ্যে ধরে মাফ চাইবা, তোমার মা বাবা নিজে নিজে চোখের পানি ফালায়া ফালায়া কান্দে। জিজ্ঞাসা করে দেখো, হে মা হে আব্বা, আপনি কি লেগা কান্দেন? মা বাপ দুইজন কইব, ফুত কান্দি কেন জানো, এতদিন তো কষ্ট দিছ, জুদা করে আলাদা আলাদা খাওয়াইছো, এই জন্য কানতাম, আজকে কষ্টে কান্দি না, তুমি যে আমি মায়ের পাও ধরছো, আমি বাবার পাও ধরছো, আমি মা বাবার কলিজাটা ঠান্ডা হইয়া গেছে। আল্লাহ যে ফুত আমার এতদিন কষ্ট দিছে, আমি মার কাছে এখন আইসা মাপ চাইতাছে, আমি মারের চাইতে আর কোনো কিছু পাওয়ার নাই, আল্লাহ তুমি আমার পুত্রারে মাফ কইরা দাও। কিন্তু তাকে দেখেন অনেক সন্তানদের মনটা খারাপ হয়ে গেছে, অনেকের চোখের পানি টলমল টলমল করতাছে। কিরে ভাই কান্দ কেন? সে ডাক দিয়ে বলবে, হুজুর আজকে মাহফিল থেকে বাড়িতে যাবো, কথা সত্য, আপনি তো বলছেন মা বাবার পাও শুইয়া শুইয়া মাপ চাইতে, আমার তো মা নাই,
আমি কার পাও ধরে মাপ চামু, আমার তো বাবা নাই, আমি কার পাও ছুঁইয়া মাপ চামু? হুজুর আমার মা বাবা দুইজন অন্ধকার কবরে। হে বন্ধু, হে নবীর আশিকের দল, নবীর উম্মতের দলেরা, আম্মা আব্বা কবরে গেছে, চিন্তা করো না। আমার নবী কয়, যে সন্তানের মা কবরে, যে সন্তানের বাবা কবরে, ওই সন্তান যদি চোখের মণিকোটার মধ্যে একটা মাছির মাথা পরিমাণ পানি ছেড়ে দিয়া কান্না করে, ওই পানিটা মাটিতে পড়ার আগে আমার আল্লাহ পাক তার মা বাবার জীবনের গুনাহ মাফ করে দেয়। ও নবীর আশিকের দল, আম্মা আব্বা যদি কবরে থাকে সবাই দোয়া করবা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। দেখবা তুমি একবার কান্দো, দুইবার কান্দো, তিনবার কান্দো, আমার আল্লাহ তোমার মা বাবার জীবনের গুনাহ মাফ করে দিব। নবী কই উম্মত, ওই মা বাবার মুহাব্বত অন্তরে থাকলে মা বাবার জন্য বেশি বেশি করে দোয়া করবা। ওরে মা যার বেঁচে নাই তার মতো দুঃখী নাই, মা যার বেঁচে নাই তার মতো দুঃখী নাই, খালা ফুফু মায়ের মতো না গো। জান্নাতের চাবি আমার মা, জান্নাতের চাবি আমার মা গো, জান্নাতের চাবি আমার মা। আজকে কত মানুষ বসছ, কার জানি মা নাই, কার জানি বাবা নাই, আম্মা আব্বা যাদের কবরে, আল্লাহর কাছে ফরিয়াদ করো গো আল্লাহ, আমরার মা বাপ কবরে, তুমি খোদায় আমরার মা বাবার জীবনের গুনাহ মাফ করো। আল্লাহ যেন আমার নূর নবীর ওসিলায় আম্মা আব্বার জীবনের গুনাহ মাফ করে। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। মোহাব্বতের আওয়াজে পড়েন আল্লাহুম্মা আমিন। আমার মদিনার নবীর ওসিলায় আল্লাহ মা বাবার জীবনের গুনাহ মাফ করুন। আসুন আমরা সবাই ওই নবীরে দাঁড়ায়া সালাম দেই, ইয়া নবী।